নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? জানি তোমরা সত্যিই আমার মতনই কেউই ভালো নেই। তো যা পরিবেশটা যা ঘটছে, আমাদের এই দেশটা যা হয়ে গেছে, সত্যি আমরা হয়তো 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, কিন্তু কি বন্ধুরা, এই দেশটা কিন্তু এই নারী সমাজের জন্য স্বাধীন হয়নি, এখনও হয়নি। শুধুমাত্র ইংরেজদের হাত থেকেই আমরা বেঁচেছি। এই দেশটা স্বাধীন হতে গেলে এখনও কতদিন যে সময় লাগবে সেটা আমার তো জানা নেই, তোমাদের কি কারো জানা আছে? এই দেশটা ভেবেছিলাম যে স্বাধীনতা দিবসে বাচ্চাদের সঙ্গে সবাই মিলে একসঙ্গে আমরা দেশ স্বাধীন করার পতাকা ওড়াই, কিন্তু ওটা শুধু দেশ স্বাধীন, এই নারীরা কিন্তু এখনো স্বাধীন হয়নি বন্ধুরা। তো এই নারীরা প্রতি পদে পদে মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে এতটা বিপদ, মেয়েদেরই কেন বলো তো এত বিপদ? মেয়েদেরকেই কেন প্রতি পদে পদে এত পরীক্ষা দিতে হয়? মেয়েরা কি মানুষ না? সেই মেয়ের গর্ভ থেকেই তো একটা সন্তান জন্ম হয়, একটা ছেলেরা জন্ম হয়। এই দেশে স্বাধীন কি শুধু ছেলেরাই? মেয়েরা কিন্তু নয়। আমরা কি কোনোদিনও স্বাধীনতা পাবো না? তোমরা তো নিশ্চয়ই সবাই জানো, নতুন কি কিছু বলার আমার নেই যে আমাদের এই ডক্টর মৌমিতা দেবনাথকে কীরকমভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে। সত্যি আমার এখনো পর্যন্ত ভাবলে গা হাত পা শিউরে উঠছে। আমি যেদিন প্রথম শুনি এই ঘটনাটা, আমি তো 24 ঘন্টা, এখন 24 ঘন্টা মানে চোখের পাতা এক করতে পারি না। আমি ভাবছি আমাদের মেয়েদের জীবনটা কীরকম। তিনি একজন ডাক্তার হয়েও তার সঙ্গে এরকমভাবে কিছু বলার নেই। 18 থেকে 20 জন মিলে তার শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। 113 জনের দাঁতের কামড়, তাকে ঘুমের মানে তিনি ঘুমিয়েও শান্তি পায়নি। এত টায়ার্ড, এতটা ডিউটি করার পর যখন সে একটু কিছু খেয়ে যখন দু চোখের পাতা এক করেছে, একটু বিশ্রাম নিয়েছে, সে কি জানতো যে তার এই বিশ্রামটাই আজ শেষ বিশ্রাম হয়ে গেছে? একটা এখন মেয়ে বা একটা মা এখন যদি কোনো সন্তান জন্ম দেয়, সে যদি একটা মেয়ে সন্তান দেয়, জন্ম দেয়, তাহলে তো সে সেই জন্মদা থেকেই এরকমভাবে সে ভয়ে ভয়ে কাটাবে যে আমি মেয়ে সন্তান জন্ম দিলাম, এই মেয়েটার সঙ্গে কী হবে, আমি কি করে পড়াশোনা শেখাবো। একটা মেয়েকে পড়াশোনা শেখাতে গেলে, নিজের পায়ে দাঁড়াতে গেলে তাকে বাইরে পড়াশোনা করাতে হবে। একটা মা তো সবসময়তেই চাইবে যে আমার মেয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, সবসময়তে তাকে বাইরে পড়াশোনা। তাকে আমরা বাইরে ছাড়বো কী করে? আমরা তো এখনও পর্যন্ত স্বাধীন নই। স্বাধীন কি এখনও স্বাধীন নই। এই দিদিভাইকে কীভাবে হত্যা করা হলো এরকমভাবে কেন? তার কি দোষ? সে তো সত্যের পথে হাঁটছিল, সে তো একটা ডাক্তার, সে তো সবাই রুগী সেবা করে সবাইকে।
কিন্তু তার যে মানে একটা খুন করা একরকম, তাকে কেন এরকম বিচ্ছিরিভাবে মারা হলো? সবাই কি পশু? কারো মনে কি একটু বিবেক বলে কিছু নেই? একটু বিবেক নেই? এই 18-20টা মানুষ সবাই কি একই রকম? ছি, আমার এখনো ভয় পাচ্ছে। মানে নিজে যখন ভাবছি এরকম অবস্থা করে দিদিকে মারা হয়েছে, ওই দিদিভাইটাকে এরকম ভাবে সে যন্ত্রণা সহ্য করেছে, সে কতটা কষ্ট পেয়েছে তাহলে। তার যে কলিগ, তার যে বান্ধবীটি ছিল, সে একটা মেয়ে হয়ে কীরকম ভাবে পারলো? আমি চাইবো সে একটা মেয়ে, একটা মেয়েকে যখন এরকম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাকে একটু কোনো সাহায্যর হাত বাড়ায়নি। সেই দিদিভাইকে যখন হাত কি পা চেপে ধরেছিল, তার কিন্তু চোখটা ঠিক মেয়ের কলিগটা বান্ধবীটার দিকেই ছিল। সে শুধু চোখের ভাষাতে বোঝাতে চেয়েছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, সে কিন্তু বুঝতে পারেনি। আমরা কাকে ভোট দিই? আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীকে। সেই মুখ্যমন্ত্রী কি বলছে বন্ধুরা? একটা মায়ের কোল খালি হয়ে গেছে, এতটা মানে ছাত্র সমাজ মেয়েরা এতটা ভাবে বিক্ষোভ করছে রাস্তায়, মানে জানাচ্ছে আমরা নারী, আমরা পারি, কিন্তু কি আমরা পেরেও না পারা। তো বন্ধুরা, সে কি বলছে সেই মুখ্যমন্ত্রী আমাদের? 10 লক্ষ টাকার বিনিময়ে তার পরিবারকে দিয়ে দেওয়া হবে। তার পরিবার 10 লক্ষ কেন, 10 কোটি দিলেও কি তার মায়ের কোলটা কি সেই মৌমিতা দিদিভাইকে আবার ফিরে আসবে?
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব।
ফিরে পাবে না তো, তাই কিনা বলো?
হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আজ যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের যারা তৃণমূল নেত্রীরা, যারা যেই দিদিভাইরা আমাদের ভোটে দাঁড়িয়েছেন, রচনা দি, মিমি দি, শুভশ্রী দি, সবাই কিন্তু আজ নারী সমাজ হয়ে লড়ছে, মানুষ হয়ে লড়ছে, কোনো তৃণমূল নেত্রী হয়ে কিন্তু লড়ছে না। আমরা কি কোনোদিনও স্বাধীনতা পাবো না? এরকম করে কেন? মুখ্যমন্ত্রী তো বলতে পারতো আমাদের যে না, তিনি একটা মেয়ে হয়ে কেন এরকম ভাবে রায় এখনো পর্যন্ত দিচ্ছেন না? কেন ভাবছেন যে একটা মেয়ে সুস্থভাবে রাস্তায় কেন চলাফেরা করতে পারবে না? কেন? তিনি তো একটা শাস্তি দিতে পারতেন, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি তো পারেন। তেনাকেই তো আমরা ভোট দিয়ে, আমরা এত মা বোন সবাই ভোট দিয়ে তেনাকে তো দেশে রেখেছি। তিনি তো আমাদের কথা ভাবছেন না। ভাবছেন কি 10 লক্ষ টাকার বিনিময় দিয়েই তিনি তার ছুটি করে দিচ্ছেন। কিন্তু কেন বন্ধুরা? তোমার কি মতামত বন্ধুরা? তুমি যদি মুখ্যমন্ত্রী হতে তাহলে কি করতে? তো সত্যি মুখ্যমন্ত্রীর এরকম ভাবে বলা উচিত ছিল, টাকার বিনিময়ে না, মেয়েদের মেয়ে হয়ে মেয়ের সম্মানের জন্য লড়বো। যে বা যারা এরকম ভাবে মেয়েদের সঙ্গে খারাপ কাজ করে তাকে ঠিক তার তিন ডবল শাস্তি দিয়ে তাকেও তিলে তিলে মেরে ফেলা উচিত, কিংবা তার পরিবারের হাতে তুলে দেওয়া উচিত ওই মৃত ব্যক্তির। তার পরিবার যদি বলে আমরা মেয়ে হারিয়েছি, আমরা ওকে নিয়ে কি করবো, ওকে আমরা শাস্তি দিতে পারবো না, তাহলে তাকে পাবলিকের হাতে ছেড়ে দাও, তাহলে সে বুঝবে। তাহলে এখন এই সমাজে এরকমভাবে পদক্ষেপ না নিলে কিন্তু দিনের পর দিন আরো এই দেশটা কোন দিকে যাবে, তাই না? আজকে আমরা দেশ স্বাধীনের পতাকা ওড়াচ্ছি, কিন্তু সেই পতাকাই নারী মেয়েদের জন্য না। আমি কি ঠিক বলছি? আজ কিন্তু স্বাধীন শুধু ছেলেরাই, মেয়েরা না।
তাই কিনা বলো? স্বাধীন কি কোনো মেয়েরা? মেয়েরা না, কোনো দিকে স্বাধীন না। একবার ভেবে দেখো, কোনো দিকে আমরা স্বাধীন না। আমরা চাইবো যে মুখ্যমন্ত্রী আমাদের এরকম মানুষদেরকে, এরকম ছেলেদেরকে, এরকম পশু পাখির মতো যারা ছিঁড়ে খেয়েছে আমাদের মৌমিতা দিদিভাইকে, তাদের কঠিন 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 কঠিনতর শাস্তি হোক।
ফোন করবি না, করবি না।
আমরা সুস্থ জীবন চাই, আমরা মানুষ। আর একটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের দাদা ভাই দাদাগিরির সৌরভ গাঙ্গুলি, আমাদের মহারাজ, যে অসুস্থ হওয়াতে আমরা কত ভগবানের কাছে প্রার্থনা করেছি, তিনি কিন্তু এই বক্তব্য রেখে এরকমভাবে বলে কিন্তু ঠিক করেনি। তারও কিন্তু একটা কন্যা সন্তান আছে, সেও কিন্তু বাইরে পড়াশোনা করে। সত্যি তারও কিন্তু এই মেয়ে সমাজ, এই নারী সমাজের পাশে দাঁড়ানো উচিত ছিল। তো বন্ধুরা, কে কে চাও মৌমিতা দিদিভাইয়ের খুনিদের শাস্তি হোক? কীরকম শাস্তি চাইছো? আমার মতো শাস্তি চাইছো? আমি কিন্তু তিলে তিলে মেরে ফেলার মতো আমি শাস্তি চাইছি। যেমন দিদিভাইকে এত যন্ত্রণা, এত কষ্ট, সত্যি আমার ভাবতে এখনো অবাক লাগছে দিদিভাইকে কীরকমভাবে মারা হয়েছে। এতটা কষ্ট দিয়ে সে তো অন্যরকমভাবে মারতে পারতো, এতটা কষ্ট না দিতেও পারতো। আমার আর কিছু বলার নেই। তো কে কে শাস্তি চাও, কীরকম শাস্তি চাও, প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট করে জানাও। কে কে পাশে আছো এই নারী সমাজের, কে কে আমার মতো আর এই মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিতে চাও না। তোমরা এই সমাজে বাঁচতে গেলে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই নারী সমাজকে কে কে সম্মান দিতে পারবে, কে এই মেয়েদেরকে মা বোনের চোখে দেখতে পারবে, রাস্তাঘাটে মেয়েরা স্বাধীনভাবে চলতে পারবে, কে কে চাও এই দেশটাকে ছেলেদের না সমান সমানভাবে মেয়েরাও যেন ঠিকভাবে বাঁচতে পারে, তারা নিজে স্বাধীন পায়। একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সামনে না করলেই নয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্লিজ পাশে থেকো। নমস্কার বন্ধুরা, ভালো থেকো। আর এই দিদিভাইয়ের তো চলে গেছে, সত্যি এই দিদিভাইকে যে ভালোবেসে থাকো তো প্লিজ নারী সমাজের পাশে থেকো, মেয়েদের পাশে দাঁড়াও সবাই।